আমরা এখনই আমাদের অনুষ্ঠান আমরা শুরু করতে যাচ্ছি।
আমরা কই গেছি, কি খাইছি, কোন মেলাত গেছি, সবটা ভিডিও দেখতে পারবা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। হেই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক ওয়েলকাম। তো আমার ব্লগটা হয়েছে খার্চি পুজোতে যেদিন আমরা গেছিলাম ফার্স্ট ডেতে। তো ওই দিন আমার বিশ্বজিৎ দেওয়ারকেও নিয়ে গেছিলাম আমরা লগে। তো যাইতে যাইতে দেখি কি সুন্দর রেইনবো রাস্তা, মানে kharchi mela যেখানে হয় ওই একটু আগেই রেইনবোটা হইতেছে, দেখা যাচ্ছিল। তো আমি আমার মোবাইলে ক্যাপচার করে নিছি, খুব সুন্দর লাগতেছিল রেইনবোটা। আর যারা যারা ওই দিন গেছে তারা সবাই দেখতে পারছে ফার্স্ট ডেতে এই রেইনবো, দুইটা রেইনবো একসাথে দেখো। আর তো আমরা পৌঁছে গেছি গা মেলাতে, আর একটু বাকি। এদিকে গাড়ি পার্কিং করে সেটা আমরা হাইটে হাইটে যাইতেছি, আর বৃষ্টি পড়তেছিল গুড়ি গুড়ি, তো স্পিডে হাইটে হাইটে যাওয়ানোর লেগে চেষ্টা করতেছিলাম। তো সাইডে অনেক দোকান টোকানও বসে দেখি, ফার্স্ট ডে তো ভালোই ভিড় হইতেছিল, দোকান টোকান ভালোই বইছে, কিন্তু বৃষ্টির লেগে কেউ <laughs> মানে ওপেন করতেছে না ঠিক কইরা। তো আয়া পড়ছি আমরা পেছনে গেট দিয়ে ঢুকে গেছি গা আমরা খার্চি মেলার। তো এদিকে দেখি সবাই প্রসাদ টসাদ নিতেছে। তো আমি প্রসাদটা নিছি না, কারণ আমি বাড়ির থেকে তো নিরামিষ কিছু খাইয়া গেছি না, তো মাছ খাইছিলাম, তো এর লেগা বাড়ির থেকে তো ভোগ টোক আর দিছি না, জাস্ট নর্মালি ঢুকে গেছি গা। আর আমাদের হাতে টাইমও আসলো না যে পরে আবার যামু মেলাতে। তো ওই দিনে আমার বরের অফ আসিল অফিস, তো আমরা গেছি গা বিকালের দিকে। তো এদিকে আমরা গেলাম, মন্দিরে ঢুকলাম, নমস্কার করলাম, একটু ধূপকাঠি মোমবাতি একটু জ্বালাইলাম। আর এই দেখো মন্দিরের সামনে আটকানো লেগেছে, সবাই দাঁড়ায় রয়েছে। তো একটু একটু চেষ্টা করলাম ভিডিওটা করানোর লেগে, সেটা একটু 14 দেবতার ঠাকুরের আশীর্বাদ নিলাম, একটু সবাই একটু ক্যাপচার করলাম। দেখো ভালোই ভিড় হইতেছিল ফার্স্টে, তো দুপুরবেলা ভালোই ভিড় হইতেছিল। তো আজকে অনেক বছর পরে আইলাম খার্চি মেলাতে, খুব ভালো লাগতেছে। বিয়ের পরে ফার্স্ট টাইম আইসি খার্চি মেলাতে। তো এদিকে তাকসিও একটু ঘন্টা বাড়ি গেল, খুব আনন্দ পাইছে। আচ্ছা তোমরা একটু কৌছে এই মন্দিরটা এখন সামনে যে এখন মন্দিরটা দেখামো, এটার মধ্যে সবাই কি করে? আমি তো মানে সামনের থেকে দাঁড়িয়ে সেটা শুধু ভিডিও করছি, মানে বুঝতে পারতেছিলাম না যে এই মন্দিরটার মধ্যে মানে আমি ঢুকছি না কোনো দিন, এটার মধ্যে কি হয়। তো আমি আর ঢুকছি না মন্দিরে, কারণ বাড়ির থেকে তো একটু কইলাম না, একটু মাছ টাছ খাইয়ে গেছিলাম, তাই মন্দিরের ভিতরে এটার মধ্যে আর ঢুকছি না আর কি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তারপরে দেখো ভিড়, সামনের দিকে বুক দেওয়ানোর লেগে প্রচুর ভিড় হইতেছিল, লাইন জুড়ে জুড়ে বুক দিতে লাগতেছিল। তো আমরা এদিকে একটু দাঁড়াইছিলাম, দাঁড়ায় দাঁড়ায় একটু দেখতেছিলাম, সবাই ভিডিও করতেছিলাম। তো সামনে দেখো এখন আয়া পড়ছি আমরা নবগ্রহের সামনে। এই নবগ্রহ সব আছে এদিকে, সব ঠাকুর এদিকে থেকে একটু নমস্কার করলাম, সবাই একটু দর্শন করে নিও নবগ্রহরে, খুব ভালো লাগে। সবসময় গেলেই যাই এই জায়গাটার মধ্যে। তো ওই দিক থেকে নমস্কার টমস্কার করে এসে আয়া পড়ছি এদিকে মেলার মধ্যে। খুব সুন্দর বড় একটা মেলা হয় এটার মধ্যে।
সব জিনিসপত্র পাওয়া যায়, মানে A to Z, হ্যাঁ, যে সব কিছু মেলা ভালো, অনেক বড় মেলা এটার মধ্যে। তো এদিকে আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম কিতা কিতা আছে। তারপর দেখো আমার দেওয়ারে একটু বানানি চানাচুর আনছে, তো সবাই মিলে একটু খাইলাম বানানি চানাচুর। তারপর খাইয়ে টেয়ে এসে তো এখন আমরা দেখতেছিলাম কিতা কিতা কিনন যা, কিননের মতো কি আছে। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম, কিনছি অনেক কিছুই, বাট ভিডিওর মধ্যে <laughs> দেখাইতে পারছি না, কারণ ওইগুলি ভিডিও করছি না। তো ঘুরে ঘুরে অনেক কিছু দেখছি। আর এদিকে অনেক কিছুই আছে, আমরা নিছি, একটু ঘন্টা নিছিলাম, তারপর একটা দা নিছিলাম, কড়াই নিছিলাম, আরও অনেক কিছুই নিছিলাম। তো এদিকে কিনা টিনা শেষ করে সেটা ওখানে আয়া পড়ছি আমরা ফুচকা খাইতাম বেল্লা। তো ফুচকা টুচকা খাইলাম, তো কিন্তু ক্লিপ নিছি না ফুচকার। তারপর আয়া পড়ছি একটা পুতুলের দোকানে। তো আমার দেওয়ার একটা আমার তাকসপিরে একটা পুতুল কিনা দিছিল, মানে খরগোশ কিনা দিছে একটা। তারপরে আমরা এগরোল টেগরোল খাইয়া বাড়িতে আয়া পড়ছি। এই হয়েছে আজকের দিনের blog. Okay, bye bye, see you.